গ্যালিফ স্ট্রিট থেকেই কিনি ওখানে, বাট আজকে ফার্স্ট এখানে এলাম, ভালোই লাগলো, আরো উন্নতি হোক।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখো আজকে চলে এসেছি কোন্নগর হাটে। আর কোন্নগর হাটের আজকের এই হাটে কুকুরের কি কালেকশন আছে, ডগস পাপ্পিসের আজকে কি কালেকশন আছে তোমাদের কাছে তুলে ধরবো। তো তোমাদেরকে সবার প্রথমেই জানাই হচ্ছে বঙ্গরাজ ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর আজকে দেখো যে কোন্নগর হাটে এসেছি, কোন্নগর হাটের কিন্তু আজকে সেলার, ডগের যে সেলার কিন্তু আজকে অনেকটাই বেড়েছে। তো সেটাই তোমাদেরকে দেখাবো, কালেকশানে কিন্তু প্রচুর আছে। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি এই চ্যানেলে আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছায়। তো আর বেশি দেরি করছি না, চলো শুরু করছি আজকের ভিডিও। নামটা প্রথমে জেনে নেবো।
শুভঙ্কর খাড়া,
শুভঙ্কর খাড়া। আচ্ছা দাদা, কালেকশন দেখে নাও। এ হচ্ছে ল্যাব্রাডর আছে। এটা মেল না ফিমেল?
এটা মেল আছে দাদা।
মেল আছে তাই তো?
দাদা কোয়ালিটিটা দেখুন, একদম পুরো মুখ পাঁচ ফেস।
কোয়ালিটি দেখো।
হ্যাঁ হ্যাঁ, এরম বাচ্চা অ্যাভেলেবেল বাড়িতেও আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মেল আর ফিমেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচটা দেখো একটু। হ্যাঁ, এই হচ্ছে পাঁচ দেখো, ব্ল্যাক আছে। আর নোজ দেখে নাও, হ্যাঁ ফেস দেখে নাও। আর দেখো কান দেখো নিচের দিকে আছে। আর লোমের কোট দেখো, লোমের কোটটা একটু দেখিয়ে দাও, লোমের কোটটা দেখিয়ে দাও। এই হচ্ছে লোমের কোট দেখে নাও। এই হচ্ছে টেল সাইজ দেখো, একদম শর্ট টেলের মধ্যে আছে। এটা মেল না ফিমেল বললে?
এটা মেল আছে দাদা।
মেল আছে। ফিমেল অ্যাভেলেবেল হবে?
হ্যাঁ, ফিমেলও আছে।
ফিমেলও আছে তাই তো? তো ফিমেলটা একটু পরে দেখাচ্ছি, আগে মেলটা দেখে নাও। আর দাম কি রেখেছো?
দাম 10,000 টাকা মাত্র।
10,000 টাকা দাম রেখেছে। আর ডিওরমিন করা আছে।
ডিওয়ার্মিং করা আছে।
আর কত বলে বয়স?
আজকে 32 দিন।
32 দিন, মানে এখনও ভ্যাকসিন হয়নি তাই তো?
না না, ভ্যাকসিন হয়নি, ভ্যাকসিন হয় 45 দিন।
আচ্ছা, তো 10,500 টাকা দাম আছে, একটু নেগোসিয়েবল হবে।
হ্যাঁ, সে আপনার চ্যানেলে এলে আপনি কম।
আচ্ছা, একটু নেগোসিয়েবল করে দেবে। দেখে নাও, তোমাদের পাপ্পি পছন্দ হলে দাদাকে কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আচ্ছা দেখে নিই এবারে ফিমেলটা দেখো, পরের কালেকশন হচ্ছে ফিমেলটা দেখে নাও ল্যাবের।
ফিমেল আছে,
এও দেখো খুব সুন্দর, দেখো নাও। এই হচ্ছে ফেস কাটিং। পাঁচটা দেখিয়ে দাও, পাঁচ। হ্যাঁ দেখো পাঁচ, নাক চোখ মুখ দেখে নাও। আর দেখো কান দেখে নাও।
একটু কম হবে।
আচ্ছা একটুখানি পেছনটা দেখাও। এই হচ্ছে ব্যাক সাইড দেখো, টেলের সাইজ দেখো, শর্ট টেলের মধ্যে আছে।
লেস করতো একদম
হ্যাঁ একদম। আচ্ছা, আর এর দাম
32 দিন। দাম ওই 10,000।
10,000, মানে 500 টাকা আপ ডাউন আছে।
হ্যাঁ, হাফ দাম।
আচ্ছা আচ্ছা, পরের কালেকশন দেখো পরেরটা হচ্ছে দেখে নাও, জার্মান স্পিচ আছে।
জার্মান স্পিচ আছে।
হ্যাঁ একদম চোখ দেখে নাও, একদম গোল গোল চোখ আছে। এই যে চোখ দেখে নাও, ফেস কাটিং। আর এ হচ্ছে কতদিন বয়সের?
আজকে 36 দিন বয়স পাকা,
36 দিন। আর দেখো টেলটা দেখো, শর্ট টেলের মধ্যে আছে, আর কোয়ালিটি দেখে নাও। আচ্ছা 36 দিন বয়স।
36 দিন।
আর কি খাচ্ছে?
মেল ফিমেল এমএল আছে। আমি আজকে দুটো ফিমেল নিয়ে এসেছি। হ্যাঁ, মেল ফিমেল বাড়িতে আছে।
আচ্ছা ল্যাবও তো আরও পাওয়া যাবে।
হ্যাঁ, ল্যাব আমার এখনো আছে।
বাড়িতে কটা আছে ল্যাব?
হ্যাঁ, বাড়িতে এখনো 4-5টা আছে,
বাড়িতে কটা আছে? 4-5টা ল্যাব আছে। আর এই স্পিচ 4-5টা স্পিচ আছে।
কিছু আছে 4-5টা,
তো বাড়িতে গেলে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে পেয়ে যাবে।
আচ্ছা দেখে নাও, এই হচ্ছে কোয়ালিটি। তোমাদের পছন্দ হলে নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করো। আর এ কী খাচ্ছে এখন?
এ সেরেলাক্স আর আমল।
সেরেলাক্স আর আমল, তাই তো? আচ্ছা কেউ যদি বাচ্চা নেয় আপনার থেকে, এরপরে যে গাইডটা করতে হয় ওটা করে দেবেন তো?
হ্যাঁ, গাইড করে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আর ডাক্তার অ্যাভেলেবেল আছে আপনার জানাশোনা?
হ্যাঁ, ডাক্তার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা তো দেখে নিলে। এবার তোমার নাম আর ফোন নাম্বারটা দিয়ে দাও।
নাম হচ্ছে শুভঙ্কর খাঁড়া, 9073453624।
আচ্ছা আর একটু তো কমসম হবে।
সে আপনার চ্যানেল এলে তো কমজম করে দেবো, সে কোনো
আচ্ছা তো তোমরা আগে পছন্দ করো দাদার বাড়িতে গিয়ে। আর ডেলিভারি?
ডেলিভারি দিয়ে দেওয়া হবে। ডেলিভারি যদি একটু মানে কলকাতার মধ্যে হলে আমরা 500 টাকা পড়বো, আর বাইরে হলে একটু সেটা
আচ্ছা বাইরেও দাও, তাই তো?
বাইরেও চলে যাবে, সব অল ইন্ডিয়া।
আচ্ছা অল ওভার ইন্ডিয়াও ডেলিভারি আছে, আর কলকাতার মধ্যে হলেও সেটাও করে দেবে। তো তোমরা আগে পছন্দ করো। আর আমরা সবসময় সাজেস্ট করি যে বাড়িতে গিয়ে দেখে শুনে নেওয়া, ঠিক আছে?
হুম।
তো যেটা তোমাদের পছন্দ সেটাই তোমরা করো, ঠিক আছে? Thank you দাদা। তো আরেক দিদিভাইয়ের কাছে চলে আসলাম। দিদিভাই দেখো সুন্দর দুটো পাপ্পি নিয়ে দাঁড়িয়ে আছে। দিদি এটা কি আছে বলো?
এটা অরিজিনাল কালচার ফর্ম আছে, এটা একদম ছোট্ট সাইজের, 2 থেকে 2.5 কেজি, মানে অরিজিনাল, যেটা অরিজিনাল এখন মানে কালচার ফর্ম বলতে তো অনেক কালচার স্পিচগুলোকে বা ইয়েগুলোকে, কালারিং স্পিচগুলোকে কালচার ফর্ম বানিয়ে দেয়, কিন্তু এগুলো original culture
আচ্ছা original culture পম আছে। মেল ফিমেল
একদম আমার। হ্যাঁ, এটা মেল ফিমেল আছে, দেখুন
কোনটা মেল কোনটা ফিমেল?
এটা ফিমেল আছে, এটা মেল।
আচ্ছা একটা এটা হচ্ছে মেল আছে আর এটা হচ্ছে ফিমেল আছে। দেখো এবারে কোয়ালিটি তোমাদের
আর আমার নিজের বাড়ির হোম ব্রিড, একদম বাবা মা দেখে নিতে পারে, একদম হোম ব্রিড আছে।
একদম হোম ব্রিড আছে, তাই তো? নিজের বাড়ি বাচ্চা। আচ্ছা দেখো কি জার্মান? আচ্ছা এই হচ্ছে চোখ মুখ দেখে নাও। আর পাঁচটা একটু দেখিয়ে দাও, পাটা দেখো, এই দেখো ব্ল্যাক আছে। আর ফার কোয়ালিটি দেখে নাও, এই হচ্ছে ফার
এগুলো পুরো অরেঞ্জই রেড হয়ে যাবে বড় হলে, এই কালো এইগুলো সব চলে যায় বড় হলে।
কোয়ালিটি। যদি তোমাদের পছন্দ হয় তো দিদির নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু যোগাযোগ করে নিও। আর দাম কি রেখেছো?
12,000 করে, 40 দিন বয়স।
আর এর বয়স কত? 40 দিন। আর পাপ্পি টিপ্পি হচ্ছে?
না, পাপি টিপি তো 45 থেকে 60 দিনের মধ্যে করতে হয়,
এখনও স্টার্ট হয়নি, এখনও স্টার্ট হয়নি। আর ডিওয়ার্মিং করা আছে?
একদম ডবল ডিভার্মিং করা আছে।
ডিওয়ার্মিং কমপ্লিট আছে। আচ্ছা তো এরপরে তোমাদের বাকি সব করে নিতে হবে। দিদির নাম নাম্বার দিয়ে দেবো। দিদি তো দাম বলে দিল, দামটা আরেকবার বলে দাও।
12,000 টাকা দাম আছে।
12,000 ফিক্সড প্রাইস না একটু কম সম হবে?
না, আসলে আমার কাছে আমি একটু নেগোসিয়েবল করে দেবো।
আচ্ছা, তো হাট শেষ হয়ে যাচ্ছে, তো এরপরে তোমরা বাড়িতে যাও, গিয়ে দেখে শুনে তোমরা কিন্তু নিতে পারো।
বাড়িতে আসলে বাবা মা দেখে নিতে পারবে।
বাড়িতে গেলে বাবা মা দেখে নিতে পারবে। ঠিক আছে, পরে কালেকশনটা দেখে নিই। দেখো পরের বাচ্চাটা দেখে নাও। এটা দিদি কি আছে বলো?
মেল বাচ্চা আছে, সিটজু।
একদম ছোট্ট তো, 40 দিন বয়স।
হ্যাঁ, 40 দিন বয়স, আর সিটজু তো এমনিও ছোট্ট বাপ্পি হয়, ও খুব একটা বড় তো হয় না।
দেখো এখনো। হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে কোয়ালিটি দেখো, শর্ট টেলের মধ্যে আছে। আর হচ্ছে এর কালারটা কি আছে?
বাই কালার আছে,
বাই কালার আছে। দেখো 40 দিন মেল বাচ্চা।
মেল বাচ্চা আছে।
কি খাচ্ছে এখন?
হ্যাঁ, এটা ড্রাই ফ্রুট আর স্যারেলাক্স মিক্স করে খায়।
কি খাচ্ছে?
ড্রাই ফ্রুটটাকে ব্লাস্ট করে নিতে হয়, দিয়ে স্যারেলাক্স আর ড্রাই ফ্রুট।
মিক্স করে খায়। আচ্ছা, 40 দিন বয়স বলে তাই তো?
40 দিন
একদম বাচ্চা, 40 দিন বাচ্চা। মেল না ফিমেল? এটা মেল আছে।
মেল বাচ্চা আছে,
আর দাম কি রেখেছো?
10,500 টাকা।
10,500 টাকা দাম রেখেছে। এও নেগোসিয়েবল হবে,
হ্যাঁ, হয়ে যাবে।
নেগোসিয়েবল হয়ে যাবে।
আর এইটাও আমার হোম ব্রিড, তাই আমি এতটা কমে দিচ্ছি। বাইরে যদি আপনারা চান যে সিটজু এত কমে, তো পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, একদম হোম ব্রিডের মধ্যে আছে তাই তো?
আমার নিজের হোম ব্রিড বলেই আমি এতটা কমে দিচ্ছি।
একদম বাড়িতে গেলে বাবা মা দেখতে পাবে।
একদম দেখতে পারবেন,
বাবা দেখতে পাবে না মা?
বাড়িতে গেলে বাবা মা দুজনেই দেখতে পারবে।
ও দুজনেই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখো পরের বাচ্চাটা দিদি নিয়ে এসছে। দেখো এটা কি আছে বলো?
এটা লাসা আছে, ফিমেল আছে লাসা।
লাসা ফিমেল।
হ্যাঁ,
দেখো এই হচ্ছে মুখ চোখ দেখে নাও, এই হচ্ছে ফেস।
ব্ল্যাক can আছে।
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে আছে। চোখ দেখে নাও, আর পাঞ্চ দেখে নাও। আচ্ছা পাঁচটা দেখো একটু। এই হচ্ছে পাঞ্চ। আর ফার কোয়ালিটি দেখিয়ে দাও। একদম ছোটো ছোটো বাচ্চা নিয়ে এসছে। দেখো দেখো টেলটা দেখে নাও। বাকি তোমাদের উপর পছন্দ হলে দিদির সাথে অবশ্যই। বয়সটা কত এর?
এরও 40 দিন বয়স, সব বাচ্চারই 40 দিনই বয়স আছে, সব পরপর বাচ্চা হয়েছে।
40 দিন বয়স। আচ্ছা আচ্ছা, আর দাম কি রেখেছো?
আর পুরো আমার নিজের বাড়িরই হোম ব্রিড, 10,000 টাকা দাম আছে।
আচ্ছা, এটাও 10,000 টাকা তাই তো? আগেরটাও তো 10,000 বললে, এটাও 10,000 তাই তো?
হ্যাঁ, ওটা 10.5।
দেখো ও আগেরটা 10.5 তাই তো? আর লাসা হচ্ছে 10 তাই তো? আচ্ছা ঠিক আছে, এ হচ্ছে কোয়ালিটি।
আমি সিটজুটা একটাই বাচ্চা আছে বলেই অতটা কমে দিচ্ছি, না হলে কিন্তু অতটা কমে সিটজু পাওয়া যাবে না।
ও আচ্ছা আচ্ছা। দেখো
এগুলো জার্মান স্পিচ আছে, কালারিং।
দিদির কাছে কিন্তু স্টক প্রচুর আছে, অনেকগুলোই বাচ্চা নিয়ে এসছে, এক এক করে সব দেখাচ্ছে। এটা হচ্ছে
এগুলো কালারিং জার্মান স্পিচ আছে।
কালারিং কালচার পম বলে, হ্যাঁ বিক্রি করে দেয়।
এগুলোকেও অনেকে আছে কালচার পম বলে এ করে, কিন্তু না, আমার নিজের বাড়ির এগুলো সব হোম ব্রিড বলে আমি অরিজিনাল ব্রিডের নামটাই বলি।
এটা হচ্ছে কালচার পম আছে তাই তো?
এগুলো জার্মান স্পিচ আছে।
এই জার্মান স্পিচ আছে। দেখো এটা হচ্ছে বাই কালারের তাই তো?
হ্যাঁ, না বাই কালার না, এগুলো সব অরেঞ্জি রেড হয়ে যায়। এই যে কালো ভাবটা এটা পুরোটা উঠে যায়, সবাই ভাবে হয়তো এই কালোটা থেকে যায়, না এটা কিন্তু পুরো উঠে অরেঞ্জি রেড হয়ে যায় কালারটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখো আমি তো মনে করছি এটা যে কালচার পম, কিন্তু এটা কালচার পম নয়, এটা কিন্তু স্পিচ আছে।
একটা মেল একটা ফিমেল আছে। না না, জার্মান স্পিচ আছে,
হ্যাঁ স্পিচ আছে, মেল ফিমেল বোথ আছে।
মেল ফিমেল আছে।
আর বয়স কি আছে?
40 দিন বয়স। আমার সব পরপর মানে সব মাদারগুলো একসঙ্গে পরপর বাচ্চা দিয়েছে।
40, সবই 40 দিন। আর এরা খাচ্ছে কি?
এরা ওই ড্রাই ফ্রুট সাইল্যাক্স মিক্স করেই খাচ্ছে।
আচ্ছা, এরও বাড়ি গেলে বাবা মা দেখতে পাবে?
একদম ভালোভাবে দেখতে পারবেন।
আচ্ছা দেখো এই হচ্ছে কোয়ালিটি, সব হোম ব্রিডের বাচ্চা নিয়ে এসছে, একদম বাড়ির বাচ্চা।
পুরোপুরি আমার হোম ব্রিড একদম। আমি বাইরের বাচ্চা বিক্রিও করি না, আমার যতটুকু বাড়িতে বাচ্চা হয় ততটুকুই বিক্রি করি, তাছাড়া আমি বিক্রি করি না। আমাকে এই হাটে সবসময় পাওয়াও যাবে,
আচ্ছা না, আচ্ছা আচ্ছা, যখন কালেকশন থাকে তখনই তখনই আসে।
যখন কালেকশন থাকে আমি তখন।
আচ্ছা, সিজন ব্যবসা করে, মানে রেগুলার ব্যবসা করে না।
বাড়ির যখন বাচ্চা হয় তখনই আমি বিক্রি করি, আমি বাইরে থেকে বাচ্চা তুলে কালেকশন করে বিক্রি করি।
আচ্ছা, আর দাম কি রেখেছো?
এগুলো 5000।
5000 করে। এরপরেও নেগোসিয়েবল হবে না? হবে না, একটু হবে তাই তো?
হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা, তো পরে কালেকশন দেখে নিই।
এটা দেখুন ব্ল্যাক কালারের আছে,
দেখো ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে আছে। দেখো এটাও হচ্ছে তোমার কি আছে, এটা স্পিচ আছে, জার্মান স্পিচ আছে।
এগুলো সব জার্মান স্পিচ আছে,
দেখো না, চোখ দেখে নাও,
আর একদম আমার হোম ব্রিড এগুলো।
হোম ব্রিডের মধ্যে। আচ্ছা পাঁচটা একটু দেখিয়ে দাও।
আমি বারবার একটা কথা বলবো, এগুলো একটাও আমি কিন্তু বাইরের বাচ্চা কালেকশন করি না, আমার বাড়ির যতটুকু বাচ্চা আমি ততটুকুই বাচ্চা সেল করি।
এটা হচ্ছে পাঁচ। হ্যাঁ দেখছি তো অনেকগুলোই বাচ্চা নিয়ে এসছে, সব কিন্তু বাড়ির বাচ্চা, দেখে নাও। এই হচ্ছে কোয়ালিটি।
আমার বাড়িতে অনেকগুলোই ফিমেল আছে ডগ, এদের মাদার বিচ অনেকগুলো আছে, 14খানা আমার ফিমেল আছে, তাদের বাচ্চা যতটুকু হয় ততটুকুই আমি বিক্রি করি।
হুম, আচ্ছা আচ্ছা, এরাও সেম খাচ্ছে তাই তো? আর বয়স 40 দিনই আছে।
40 দিন।
আচ্ছা দেখো সব কিন্তু 40 দিনই আছে যত দেখাচ্ছি বয়স। এরপরে কিন্তু বাকি যে তোমাদের করতে হবে সেগুলো দিদি বলে দেবে বাচ্চা নিলে।
আর কালো বাচ্চা আমি অনেকটাই কমে দিচ্ছি, 4000 টাকা করে দিচ্ছি।
আচ্ছা এটা হচ্ছে 4000 করে। দেখো ব্ল্যাকগুলো আছে 4000 করে,
মেল ফিমেল আছে, মেল ফিমেল আছে,
মেল ফিমেল আছে দেখে নাও। আর দিদি কিন্তু জোড়া জোড়াই ধরছে, মেল ফিমেল ভাবেই কিন্তু মানে দেখাচ্ছে। তো তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তো দিদির নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও।
কালো
দেখো এতক্ষণ দেখাচ্ছিলাম সব বাই কালারের মধ্যে, এবারে দেখাচ্ছে দেখো পিওর হোয়াইটের মধ্যে। সব একই লিটারের বাচ্চা না এগুলো?
একই লিটারের বাচ্চা।
একই লিটারেরই বাচ্চা আছে, বিভিন্ন কালার হয়েছে। দেখো এ হচ্ছে হোয়াইটের মধ্যে, দেখো ফেস দেখো।
হোয়াইটটাই একটাই আছে, ফিমেল আছে আমার,
আচ্ছা এ হচ্ছে ফার কোয়ালিটি দেখে নাও। আর দাম
4500 টাকা দাম।
4500 টাকা দাম। এরও দাম, এই বয়স হচ্ছে 40 দিন, আর খাচ্ছে সেম খাবারই খাচ্ছে। বাকিটা তোমরা জিজ্ঞাসা করে নিও, তোমাদের যদি আরও কোনো কোশ্চেন থাকে নাম্বার দিয়ে দেবো। দিদির থেকে জেনে নিই দিদির নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা।
আমার নাম শম্পা মালিক, আমার ডানকুনিতে বাড়ি, আর আমার ফোন নাম্বার 9831232290।
বাড়িতে গেলে আরও ভালো করে তোমরা দেখে শুনে নিতে পারো।
হ্যাঁ, ভালোভাবে বাবা মা দেখে আপনারা নিতে পারবেন বাড়িতে যদি আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you দিদি। তো দেখো আরেক দাদার কাছে চলে এসেছি, দাদার নাম হচ্ছে গৌর। আর গৌরদা তুমি কোথা থেকে এসছো বলো?
আমি চিংড়িঘাটা থেকে এসেছি দাদা।
হ্যাঁ চিংড়িহাটা থেকে তাই তো?
চিংড়িঘাটা থেকে।
আর কালেকশন দেখে নাও, এটা হচ্ছে কি আছে বলো?
এটা হচ্ছে জার্মান স্পিচ।
হ্যাঁ
হ্যাঁ, মেল পাপ্পি আছে দুটোই।
আচ্ছা,
আপনার এটা হচ্ছে 40 ডেজ, এটা 48 ডেজ আছে বাচ্চা।
হ্যাঁ
ঠিক আছে, দাম রেখেছি আপনার 3999 টাকা।
আচ্ছা, দুটোই
হ্যাঁ, যে কোনো নিতে পারেন।
দেখো বাম্পার সেল দিচ্ছে, হোলির অফার 3999।
হোলির অফার রেখেছি আমি, ঠিক আছে, 999 হোলির অফার।
দেখো দুটোই হচ্ছে জার্মান স্পিচ আছে, কোয়ালিটি তোমরা দেখে নিও। আর এবারে জিজ্ঞাসা করে নিই এর বয়সটা কি আছে।
বলে দিচ্ছি আমি, এটা 45-6-এর হবে, এটা 48।
বলো না আরেকবার বলো। হ্যাঁ, 48। আর হচ্ছে ডিওয়ার্মিং,
ডিওয়ার্মিং কমপ্লিট আছে, দুটোই কমপ্লিট আছে।
আর 46 যেটা বলে সেটা ভ্যাকসিন
ভ্যাকসিন করা হয়নি, যে নিয়ে যাবে সে করে নেবে।
সে করে নেবে। 46 তো একদিন তো বেশি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই হচ্ছে কোয়ালিটি, পেছনটা একটু দেখিয়ে দাও। এই হচ্ছে টেল, দেখে নাও, হাতের মুঠো একদম ছোটোখাটো মধ্যে আছে।
পুরো হাতের মুঠোয় বাচ্চা চলে আসছে। পার কোয়ালিটি দেখতে পারেন।
ফার কোয়ালিটি দেখে নাও, এই হচ্ছে ফার কোয়ালিটি দেখো একদম। দাম তো বলেই দিল, দাম কি বললে?
হ্যাঁ, দাম
বলেছে দাম। আচ্ছা, তো দেখো আগের দুটো যে দেখালো ওই দুটো হচ্ছে কিন্তু ফিমেল ছিল, আর এটা হচ্ছে মেল। দেখে নাও, এটা হচ্ছে আলাদা আছে।
এটা নোজটা একটু কালারটা দেখবেন আলাদা হবে, ডিফারেন্ট, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি আছে? জার্মান স্পিচ আছে।
এটা জার্মান স্পিচ আছে, ফিমেল বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
45 দিনের বাচ্চার গ্রোথ দেখুন,
গ্রোথ দেখো। আর বডি ওয়েট কি আছে?
হ্যাঁ, বডি ওয়েট ওই 3.5 কিলোর কাছাকাছি আছে, ঠিক আছে।
হুম
দাম রেখেছি সেম প্রাইস 3999 টাকা,
হুম আচ্ছা, 3999 টাকা দাম রেখেছে।
99 টাকা। হ্যাঁ,
বাচ্চা যদি পছন্দ হয় নাম ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও। তোমার নাম ফোন নাম্বার বলে দাও।
আমার নাম হচ্ছে গৌর হালদার, লোকেশন চিংড়িঘাটা, নাম্বার হচ্ছে 6291676091।
আচ্ছা, বাড়িতে গেলে কিছু
হ্যাঁ, বাড়ি থেকে আপনি ইয়ে করতে পারচেস করতে পারেন, এবং রোববারে আপনি হাটে চলে আসবেন, হাটে পেয়ে যাবেন কাকার হাটে।
আর হচ্ছে বাড়িতে গেলে কি এগুলো কি তোমার হোম ব্রিড না?
হ্যাঁ, এটা হোম ব্রিড আছে, ব্রিগেলও পেয়ে যাবেন হোম ব্রিড,
আচ্ছা,
প্রথম কথা হচ্ছে আমার ইউটিউব
মা দেখে বাচ্চা নিতে পারেন,
মা বাবা দেখে, মা দেখে
ভাইকে ধন্যবাদ জানাই।
মা দেখে, বাবা না মা দেখে।
মা দেখে বাচ্চা নিতে পারবে। ঠিক আছে, তো নাম ফোন নাম্বার তো দিয়ে দিল, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব তাহলে কন্ট্যাক্ট করো।
এই হাটে কোন্নগর হাটে আসে, এসে
দেখো এবারে চলে এসেছি কাকার কাছে। কাকা দেখো খুব সুন্দর একটা বাচ্চা হাতে ধরে আছে, দেখো কত সুন্দর কিউট দেখতে, একদম গুলুমুলু। দাদা বলো এটা কি আছে?
এটা স্পিচ আছে বাংলার, মানে যেটাকে একদম স্পিচ বলে এটা, হ্যাঁ ইন্ডিয়ান স্পিচ।
ইন্ডিয়ান স্পিচ। হ্যাঁ, ইন্ডিয়ান স্পিচ আছে।
এটা খুব সুন্দর লোম আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার মেল বাচ্চা আছে, ভালো করে দেখে নিতে পারেন, মেল বাচ্চা আছে।
মেল, মেল বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে,
বয়স? হ্যাঁ, বয়সটা কত?
এটার বয়স হচ্ছে 42 দিন বয়স আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তা বাচ্চাটা দেখতে পারেন, খুব ভালো বাচ্চা,
দেখো এই হচ্ছে ফার কোয়ালিটি দেখে নাও, আর এই হচ্ছে নাক চোখ মুখ দেখে নাও। একদম ছোটো ফ্ল্যাটে যারা থাকো তারা কিন্তু এরকম ধরনের বাচ্চা নিতেই পারো। আর টেলটা একটু দেখিয়ে দাও। এই হচ্ছে টেল, দেখো ছোট্টর মধ্যে আছে, শর্ট টেল। আর লোমের কোয়ালিটি তো দেখেই দিলাম।
লোমের কোয়ালিটি হেভি একদম, লোম নিয়ে কোনো এর বয়স হচ্ছে 42 দিন।
হ্যাঁ, আর বয়সটা কত বললে তুমি? 42 দিন। ডিওয়ার্মিং করা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিওয়ার্মিং করা আছে।
আর দাম কি রেখেছো?
এর দাম রেখেছি আমি 5000 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি নেয় আপনার চ্যানেলে আসলে এটা কম বেশি অনেক করে দেওয়া যাবে, একদম একদম কম বেশি করে দেওয়া যাবে।
কম বেশি হয়ে যাবে। আচ্ছা, তো কাকার নাম আর ফোন নাম্বারটা নিয়ে নিই।
আমার নাম হচ্ছে সুদীপ বেরা, আমাকে কাকা বলেই চেনে।
হুম,
এই হাটটা আমার ওই কোন্নগর কাকার হাট যেটা বলে সেই আমিই কাকা।
আচ্ছা,
আর আমার ফোন নাম্বার হচ্ছে 6290544316। এই নাম্বারে ফোন করলে আমাকে সবসময় পাবেন।
বাড়িতে হ্যাঁ
আর যদি কারুর কোনো ডগ লাগে, শুধু স্পিচ বলে না, যে কোনো ব্রিড আপনি বলবেন, আমি সেই ব্রিড আপনাকে দিতে একদম দিতে পারব।
হ্যাঁ দিতে পারবে। এই আজকে কি এই একটাই আছে না বাড়িতে আরও আছে?
না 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 না, আমার সকালে ছিল, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার এই একটা এ করেছি, এখনও বাড়িতে আমার 3 পিস আছে এখনো।
3 পিস আছে, স্টক খুব কম আছে। তোমরা যত তাড়াতাড়ি হ্যাঁ যদি বাচ্চা পছন্দ হয়ে যায় যত তাড়াতাড়ি পারো কাকার সাথে কন্ট্যাক্ট করে নাও।
হ্যাঁ, এখনও 3 পিস আছে।
আর হচ্ছে এরপরে যে বাচ্চা যদি নেয় এরপরে যে গাইড করতে হয় সেটা পারবে তো?
হ্যাঁ, সব কিছু আমি বলে দেবো, সব শিখিয়ে দেবো।
বলে দেবে তাই তো?
বাই চান্স যদি ভুলে যান, আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই স্ক্রিনে আমাকে ফোন করবেন, আমি সব কিছু বলে দেবো, কোনো কিছু অসুবিধা হবে না।
কীভাবে কখন খাবে? হ্যাঁ, আচ্ছা, কখন খাবে কখন কি করতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, কখন কি করতে হবে, কি খাওয়াতে হবে সব বলে দেবো। এখন স্যালাক্স খাচ্ছে, এখন অন্য কিছু কিচ্ছু ধরাইনি।
আচ্ছা
মিনিমাম 60 থেকে 65 দিন অবধি আপনি স্যালাক্সটা খাওয়াবেন, তাহলে এই গ্রোথটা বেশ ভালো থাকবে।
আচ্ছা
আপনি যদি 50 দিনের পর থেকে ভাত ধরিয়ে দেন, তাহলে এই গ্রোথটা কিন্তু থাকবে না, যে কোনো ডগের ক্ষেত্রেই বলছি।
আচ্ছা আচ্ছা
আপনি যত পারবেন বাচ্চাদের স্যালাক্স খাইয়ে যাবেন, তাহলে গ্রোথ ভালো থাকবে, ডগটাও ভালো হয়ে যাবে, অসুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, thank you কাকা।
ঠিক আছে।
তো বন্ধুরা দেখো চলে এসেছি সোমনাথদার কাছে। তো সোমনাথদা দেখো জার্মান স্পিচ আছে সোমনাথদার কাছে। আর দাদা বলো।
এটা হচ্ছে স্পিচ মেল বাচ্চা আছে, আজকে নিয়ে বয়স 43 দিন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বাচ্চা ডিওয়ার্মিং কমপ্লিট আছে, রানিং।
হ্যাঁ, আচ্ছা
আর বাচ্চা খাচ্ছে হচ্ছে ডুলস খাচ্ছে আর হোম ফুড, ডুলস খাচ্ছে আর কালকে থেকে ভাত ধরিয়েছে, গোল্ডেন রেট্রিভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বয়সটা কত বললে?
মেলের দাম 15, ফিমেলের দাম 14। বয়স হচ্ছে আজকে নিয়ে 43 দিন।
43 দিন আছে, ডিওয়ার্মিং কমপ্লিট আছে। এবার তোমাদের কোয়ালিটিটা দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে নোজ,
দাম মাত্র ৫,৫০০।
৫,৫০০ টাকা দাম রেখেছে,
তোমার চ্যানেলের থ্রু দিয়ে কেউ এলে স্ক্রিনশট দেখালে কিছুটা কম বেশি করে দেবো।
কিছুটা কম বেশি হয়ে যাবে। একটু পাঁচটা দেখিয়ে দাও। এই দেখো এই হচ্ছে পাঁচ, দেখো ব্ল্যাক আছে। আর টেলটা একটু দেখিয়ে দাও, এই যে টেলটা দেখে নাও।
আর কোয়ালিটি দেখে নাও, স্কিন দেখা যাবে না,
হ্যাঁ, এই হচ্ছে ফার কোয়ালিটি, স্কিন দেখা যাবে না। দেখো কোয়ালিটি তোমাদের সামনে আছে। এরপরে তোমরা কিন্তু আরও ভালো করে দেখে নিও।
ফুল অ্যাক্টিভ পাপ্পি, ছেড়ে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ছাড়বে এখানে?
এইখানে তো ছাড়া যাবে।
হ্যাঁ, এখানে ছাড়া যাবে। দেখো এই হচ্ছে কোয়ালিটি, দেখো অ্যাক্টিভ দেখে নাও। দাম কত বলো? ৫.৫।
৫,৫০০ দাম আছে।
৫,৫০০ দাম আছে। দেখো এই হচ্ছে অ্যাক্টিভিটি।
এরা খেলতে খুব ভালোবাসে দেখো।
এ খুব অ্যাক্টিভ আছে, বিভৎস অ্যাক্টিভ।
আচ্ছা, এটা মেল আছে তাই তো?
হ্যাঁ, মেল বাচ্চা একটাই আছে, ফিমেল ছিল না, ফিমেল ছিল, সোল্ড আউট হয়ে গেছে, বাড়ি থেকেই বেরিয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, ফিমেল অ্যাভেলেবেল বেরিয়ে গেছে। আর কটা আছে স্পিচ?
স্পিচ এই একটাই আছে আপাতত।
একটাই আছে, যে আগে কল করবে সেই পাবে। দেখে নাও, এই হচ্ছে কোয়ালিটি। দেখো প্রথমে অ্যাক্টিভিটিটা দেখে নাও, এই হচ্ছে বাচ্চা, দেখে নাও, গোল্ডেন রিট্রিভার।
হাত দিবে না,
বয়স কতদিন আছে এটা বলো?
বয়স আজকে নিয়ে 37 দিন,
37 দিন বয়স। মেল ফিমেল বোধ দুটো তাই তো?
বোথ অ্যাভেলেবেল,
আর কালার দেখে নাও, এই হচ্ছে কালার, ফুল রিচ কালারের মধ্যে আছে, দেখে নাও,
ফুল রিচ কালারের মধ্যে আছে। সোমবার দিন ডিওয়ার্মিং হয়ে গেছে,
ডিওয়ার্মিং হয়ে গেছে। আর হচ্ছে এর ওয়েট কত আছে বডি?
গেল সোমবারে, 3.5 কেজির ওপর।
3.5 কেজির ওপর আছে তাই তো? দেখো একদম ছেড়ে দেখাচ্ছি, ছোট্ট জায়গার মধ্যেই দেখাচ্ছি, কেন এখানে তো নিচে ছাড়া যাবে না, নিচে নোংরা আছে, এর মধ্যেই আছে। দেখো তোমরা তাহলে বুঝতে পারবে কতটা অ্যাক্টিভ আছে। এবারে ব্যাক সাইডটা তোমাদেরকে দেখিয়ে দিই, এটা তোলো। হ্যাঁ দেখো এই হচ্ছে টেল সাইজ, দেখো একদম মোটা থেকে, হ্যাঁ এক মিনিট, দেখো এই হচ্ছে টেল সাইজ, মোটা থেকে শুরু হয়ে গেছে। এই হচ্ছে ফেস কাটিং, হ্যাঁ মেল আছে,
এটা হচ্ছে মেল বাচ্চা, ফুল রিচ কালারের মধ্যে মেল বাচ্চা।
এটা মেল তাই তো? আর পাঁচটা দেখো ব্ল্যাকই কিন্তু আছে, দেখে নাও, একদম ব্ল্যাক আছে, দেখে নাও, ঠিক আছে। নাক মুখ চোখ তোমাদের আছে, কোয়ালিটি সামনে আছে, আরও ভালো হবে যদি তোমরা বাড়িতে এসে। হ্যাঁ, আর দাদা কিন্তু দেখো ডেলিভারি কিন্তু খুব বেশি দিন দেয় না।
সেরকমভাবে যত্ন করে। আমার ডেলিভারি কলকাতার মধ্যে 15 কিলোমিটারের মধ্যে হলে আমি এমনিতেই দিয়ে দেবো ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ
15 কিলোমিটারের বেশি হলে সামথিং কিছু চার্জেস লাগে।
সেটা যাক, আর ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই দাও তাই তো?
ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আমার অ্যাভেলেবেল।
মধ্যে ওয়েস্ট বেঙ্গলের, হ্যাঁ ওয়েস্ট বেঙ্গলের বাইরে যায় না,
আমি আউট অফ ইন্ডিয়া দিতে পারি না, কারণ হচ্ছে আমার আউট অফ ইন্ডিয়া অত চেনা জানা নেই।
চেনা জানা নেই। আর এটা কি আছে?
এটা ফিমেল বাচ্চা আছে।
এটা ফিমেল আছে, দেখো এরও বয়স সেম,
হ্যাঁ, দুজনেরই এক মায়ের বাচ্চা।
এক লিটারের বাচ্চা আছে, ঠিক আছে। দেখো কোয়ালিটি, এই দামটা একটু বলে দাও।
মেলের দাম আছে 15,000, ফিমেলের দাম আছে 14,000।
আচ্ছা নেগোসিয়েবল।
হ্যাঁ, তোমার চ্যানেলের থ্রু দিয়ে এলে কিছুটা নেগোসিয়েট করে দেবো।
আচ্ছা দেখো একটা খুব সুন্দর, দেখো হ্যাঁ দেখো,
আর বাড়ি থেকেও বাচ্চা নিতে পারে, কোনো অসুবিধা নেই। বাড়ি থেকে বাচ্চা নিলে হাতে যেন 1 ঘন্টা টাইম নিয়ে আসে, কারণ বসে থেকে বাচ্চার খাওয়া দাওয়া, হাঁটা চলা, পটি, তিনটে জিনিস দেখিয়ে তারপরে বাচ্চা কাস্টমার হাতে হ্যান্ড ওভার করবো।
হ্যাঁ এরপরে তো যে গাইডগুলো করতে হয় সেগুলো করে দেবে।
সেগুলো তো করে দেবো, সেগুলো অবশ্যই করবো।
আচ্ছা তোমার থেকে বাচ্চা নিলে
বাচ্চা নিলে অবশ্যই আমার কাছ থেকে বাচ্চা নিলেও আমি গাইড করবো, বা আমার কাছ থেকে বাচ্চা না নিলেও আমি গাইড করবো।
না ওটা বলছি না, যদি যে বাচ্চার যদি প্রবলেম হয়, ধরো ডক্টর ফ্যাসিলিটি আছে,
হ্যাঁ অবশ্যই, প্রবলেম তো আজ পর্যন্ত সেল করছে, একটা প্রবলেম হয়নি।
হুম
তবে হ্যাঁ, আমার কাছ থেকে বাচ্চা নিলে আমার যেটা ডিউটি, আমার যেটা কর্তব্য, আমি সেটা করে দেবো। গাইড আমি অবশ্যই করবো।
ডক্টর ফ্যাসিলিটি থাকবে তো, তোমার চেনাশোনা তো থাকবে।
একদম একদম আছে, ডাক্তারও চেনা জানা আছে, চেনা জানা ডাক্তারের কাছেও পাঠাবো।
আচ্ছা সেগুলো তুমি করে দিতে পারবে।
ঠিক আছে, দেখো এই হচ্ছে কোয়ালিটি, পছন্দ হলে নাম নাম্বার দিয়ে দাও।
আমার নাম হচ্ছে সোমনাথ মুখার্জি, বাড়ি হাওড়া সাঁতরাগাছি। আমার বাড়িতেও বাচ্চা স্টক আছে, বাড়ি থেকে এসেও দেখে নিতে পারে, বা আমাকে পাবে না হলে শুক্রবার অঙ্কুরহাটি হাটে আর রোববার কোন্নগর হাটে।
হুম হুম কোন্নগর হাটে। আচ্ছা
আর ফোন নাম্বার হচ্ছে 8599968200, নাম সোমনাথ মুখার্জি।
আচ্ছা, ঠিক আছে, thank you দাদা।
Welcome.
তো দেখো বন্ধুরা, দাদার থেকে এই পাপিটা সেল হয়ে গেল। দিদি দেখো নিল। হাই দিদি, কোথা থেকে এসছেন?
মানিকতলা, আমার এখানে মামার বাড়ি।
মানিকতলা থেকে। আচ্ছা,
এতদিন আসছি কোনোদিনও জানতাম না, ও নিয়ে এলো, আমার ভাই নিয়ে এলো আজকে।
হ্যাঁ, আর জানলেন কীভাবে যে এখানে একটা হাট আছে?
ওই আমার ভাই নিয়ে এলো, ভাই এবার জানলো কি করে বল?
ও
আমি মার সাথে আসি এখানে পাখি কিনতে, অনেক পাখি কিনে নিয়ে গেছি।
হ্যাঁ,
তারপর দিদি দিদি জানে না পাখি কোথায় থেকে কিনেছিস, বললাম এখানে নিয়ে আস।
আচ্ছা, তো এই দেখাতে হাট দেখাতে এসে।
আমি এমনি গ্যালিফ স্ট্রিট থেকেই কিনি, বাড়ির ওখানে, বাট আজকে ফার্স্ট এখানে এলাম, ভালোই লাগলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আরো উন্নতি হোক, আরো লোকে জানুক এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ঠিক আছে তো?
হ্যাঁ।
আর সব জেনে নিয়েছেন কখন কি করবেন? Thank you দিদি। আচ্ছা, এই হচ্ছে দাদা, দাদার নামটা একবার বলে দাও।
আমার নাম হচ্ছে শুভঙ্কর খাড়া।
হ্যাঁ, আর সব বলে দিয়েছেন কখন কি ডাক্তার দেবে, কখন কি খাওয়াবে?
হ্যাঁ হ্যাঁ, সব বলে দিই, মানে কখন কি খাওয়াবে, কি ওষুধ সব লিখে দেওয়া হয়েছে। হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তো ঠিক আছে।
আর যখন যা হবে আমি প্রবলেমটা জানাতে বলেছি, কিছু হলে আমাকে জানাবেন, ভ্যাকসিন ট্যাকসিন বাড়ি গিয়ে করে দেবেন,
আর দিদি আরেকটা কথা, যখন কোনো প্রবলেম হবে বা কিছু হবে দাদাকে কিন্তু কন্ট্যাক্টে রাখবেন, ভুলে যাবেন না, ঠিক আছে?
আমাকে ফোন করবেন।
সোমনাথ দাস সেল হলো নাকি?
দাদা নিল, গোল্ডেন রেট্রিভারের মেল নিল।
আচ্ছা আচ্ছা, দাদা পছন্দ হয়েছে? অবশ্যই। আর কোথা থেকে এসছেন? কোন্নগরে। এর আগে আছে পাপিস? এর আগে ছিল না? এই ফার্স্ট টাইম, তাই তো? ফার্স্ট টাইম ওনার। এ হচ্ছে দেখো বাচ্চাটা দাদা নিল, পছন্দ হয়েছে। দাম ঠিকঠাক আছে তো? দাম ঠিকঠাক আছে। আর নামটা একটু বলবেন প্লিজ? সব্যসাচী ব্যানার্জি। সব্যসাচী ব্যানার্জি। আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
Thank you.
তোমার থেকে সেল হলো তাই তো?
আমার থেকে দাদা সেল হলো, এই দাদা নিল, ঠিক আছে।
আচ্ছা দাদা পছন্দ হয়েছিল?
দাদা
हाँ?
পছন্দ হয়েছে বাচ্চা?
अरे बच्चे के लिए लेके जा रहा हूँ भाई, क्या करूँ, एक तो ले पहले भी लेके गया था मैं।
আচ্ছা, আগেও আছে তাই তো? আগেও আছে।
हाँ,
আচ্ছা, নাম কি আপনার?
उसका हमारा मेरा रोशन परमान यहीं रहता है भाई।
হ্যাঁ হ্যাঁ, रोशन परमा, यहाँ पे रहता है क्या? আচ্ছা দেখো এই বাচ্চাটা,
लेबरो भी लेके गया, दो दो लेके लेबरो लेके गया, उसका कितना 5 को 6 को बच्चा हुआ है गांव के अंदर ही है।
আচ্ছা আচ্ছা, দেখো এক্সপিরিয়েন্স আছে আগে থেকে, হ্যাঁ নিয়েছে।
ল্যাবও নিয়ে গেছে দাদা এখান থেকে আমাদের হাট থেকে, ঠিক আছে।
এই দাদার থেকে নিলে। দাদা তোমার নামটা বলো।
আমার নাম জয়ন্ত, আমার নাম্বার 6290810026।
হ্যাঁ
যার লাগবে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।
আচ্ছা, হ্যাঁ,
খুবই কম প্রাইসে দিলাম দাদাকে। দাদাকে এই বাচ্চাটা আমি দিলাম 4300 টাকায়, 300 টাকা।
4300 টাকা।
এই প্রাইজে কেউ দিতে পারবে না দাদা, এই প্রাইজে।
দেখো ৫,৫০০ টাকা দাম রেখেছে দাদা।
জার্মান স্পিচ কোয়ালিটি তোমার সামনে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দাদাকে দামে দিলাম, কেউ দিতে পারবে না এই দামে।
ঠিক আছে, আপনি নিয়ে খুশি তো? आप खुश है না?
अरे बच्चे के लिए ले, मेरे को क्या
ফিমেল বাচ্চা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
खुश है यार, 5,000 10,000 मेरे पास तो बहुत है, लेकिन ये इसके खेलने के
পুরো দাদা খুশ হয়ে দাদা ঘর
अच्छा, बच्चा के लिए
दिखाएगा।
मेरा नंबर निकलो ना भाई।
ले रहा है। हाँ ठीक है, thank you दादा।
सब।